On the streets of Bangkok, tourists
দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জন্য April ও মে সাধারণত উষ্ণতম মাস।
soaring temperatures. Is classified as extremely dangerous.
তবে এবছরের ভয়াবহ তাপমাত্রা বাড়ার পেছনে এল নিনোর প্রভাবকে দায়ী করছেন বিশেষজ্ঞরা।
Thai authorities are urging people to stay in the capital.
El Nino একটি প্রাকৃতিক ঘটনা যা প্রতি দুই থেকে সাত বছর পর পর ঘটে।
It's not an option. Health Ministry, there have been thirty heat-related deaths compared with a total of thirty-seven.
সেই সঙ্গে জলবায়ু পরিবর্তনের কারণে পুরো বিশ্বে বৈরী আবহাওয়া তৈরি হয়েছে। বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কিছু দেশের লাখ লাখ মানুষ তীব্র দাবদাহে পুড়ছে। অস্বাভাবিক গরম আবহাওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে বাধ্য হচ্ছে অনেক দেশ। তীব্র তাপপ্রবাহে হুমকির মুখে পড়েছে জনস্বাস্থ্য। Philippines এর রাজধানী ম্যানিলা সহ দেশটির বিরাশিটি প্রদেশের অর্ধেক জুড়েই খরা দেখা দিয়েছে।
In the Philippines, a centuries-old settlement submerged built in the nineteen seventies has reappeared.
ভূগর্ভস্থের পানিও শুকিয়ে গেছে বেশ কিছু অঞ্চলে। এবার ফসল উৎপাদনও কম হওয়ার আশঙ্কায় আছে Philippines.
Reservoirs water levels to drop nearly fifty meters.
On the streets of Ho Chi Minh City in Vietnam, the need to get thrifty.
দেশটির আবহাওয়া সংস্থা জানায়, সবচেয়ে জনবহুল শহর কুইজন সিটিতে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে।
The heat wave is having a similar scene in the Philippines.
তীব্র গরমে বন্ধ রাখা হয়েছে বিভিন্ন প্রদেশের হাজারো শিক্ষা প্রতিষ্ঠান।
Filipinos in Manila are trying to cool down or switched to online learning.
Thailand এ হিট স্ট্রোকে এখন পর্যন্ত মারা গেছেন তিরিশ জন।
The dry season has already started in Southeast Indonesia, which more intense.
জরুরি প্রয়োজন ছাড়া বাসিন্দাদের বাইরে না যেতে সতর্ক করা হয়েছে। রাজধানী ব্যাংককে কয়েকদিন ধরে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে, যা বাহান্ন ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বলে সতর্কবার্তা দিয়েছে দেশটির আবহাওয়া office.
Scientists say this month's extreme heat is to the second ahead of In Thailand, the annual Songkran the weekend battled high temperatures in
সেই সঙ্গে পর্যটন নির্ভর এই দেশটিতে বিদ্যুতের চাহিদা বেড়েছে পঁয়ত্রিশ হাজার মেগাওয়াটের বেশি। এশিয়া অঞ্চলের অস্বাভাবিক তাপমাত্রা শিক্ষা ও কৃষিখাতকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। বাংলাদেশের বেশ কিছু এলাকায় তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আছে। দাতব্য সংস্থা সেভ the children বলছে, তীব্র দাবদাহে বাংলাদেশে প্রায় তেত্রিশ মিলিয়ন শিশু নানা রোগে আক্রান্ত হওয়ার শঙ্কায় আছে। তীব্র গরমে হাঁসফাঁস করছে খেটে খাওয়া মানুষ। তীব্র তাপপ্রবাহের মধ্যেই ভারতে চলছে প্রায় ছয় সপ্তাহব্যাপী দীর্ঘ লোকসভা নির্বাচন। মরুভূমির শহর রাজস্থানের কিছু অংশে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি রেকর্ড করা হয়। দেশটির আবহাওয়া সংস্থা জানায়, পশ্চিমবঙ্গ, বিহার, কর্ণাটক, উত্তরপ্রদেশের মতো জনবহুল এলাকাগুলোতে স্বাভাবিকের চেয়ে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি তাপমাত্রা অনুভূত হচ্ছে। আরও সপ্তাহখানেক এমন চরম আবহাওয়া বিরাজ করবে।
Back in Vietnam, motorbike taxi riders like millions searing heat.
বিশেষজ্ঞরা বলেন, বিশ্বজুড়ে চরম আবহাওয়ার জন্য মানবসৃষ্ট জলবায়ু বিপর্যয় অনেকটাই দায়ী। এর ফলে দাবদাহ, বন্যা, দাবানলের মতো মারাত্মক বিপর্যয় অনেকটাই নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তানভীর জনি, এখন বিশ্ব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।